Lipi bangali kitchen আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে রান্না করে দেখাবো চিংড়ি মাছের অসাধারণ একটা রেসিপি। তো প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে তার ভেতর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে আগে থেকে মেখে রাখা হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলো উল্টে পাল্টে লাল কালার করে আমি ভেজে নেব। একদম মচমচা করতে যাবেন না চিংড়ি মাছগুলো, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে না। তো চিংড়ি মাছগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এক এক করে সবগুলো চিংড়ি মাছ আমি তুলে নিচ্ছি। আমরা তো সবসময় কি করি, মাছগুলো ভুনা করি, কিন্তু আজকে আমি অন্যরকমভাবে মানে ব্যতিক্রমভাবে আজকে হচ্ছে চিংড়ি মাছটা রান্না করে দেখাবো। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো এবার একই তেলের ভিতরে দিয়ে দিলাম এক মুঠের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে যাবে তখন সামান্য পরিমাণে পানি দিয়ে তার ভিতরে সামান্য পরিমাণে আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর তারপরে দিয়ে দিলাম ঝালের জন্য এক চা চামচের মতো মরিচের গুঁড়ো, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়ো, সেই সাথে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। মশলা কষানোর পর আগে থেকে একটু মোটা মোটা করে আলু কেটে রেখেছিলাম, তারপরে সেই আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলোকে মশলার সাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। আলুগুলো কষানোর জন্য এখানে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করছি না আমি, দেখতেই পাচ্ছেন আলুগুলো কষানোর পর আমি এখানে দিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে এবার আমি হচ্ছে দুইটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর কিছুক্ষণ পর পর কিন্তু আলুটা অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে আলুগুলো লেগে যাবে। আর খুব বেশি নাড়াচাড়া করে যা করা যাবে না, এতে করে কিন্তু আলুগুলো ভেঙে যাবে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার কিন্তু আমার আলুগুলো হয়ে গেছে, মানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে কিন্তু আমি আলুগুলোকে নেড়ে চেড়ে সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এবার চিংড়ি মাছ আর আলুগুলোকে একসাথে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে ঝোলের জন্য এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। যে যতটুকু ঝোল রাখতে চান সেইটা বুঝে পানিটা অ্যাড করবেন। তো আমি পানিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। এবার কিন্তু ঢাকনাটা তুলে আবারও তরকারিটা আমি একটু নেড়ে চেড়ে দেবো। আর বিশ্বাস করেন, এভাবে যদি আপনারা আলু দিয়ে চিংড়ি মাছটা রান্না করেন বাসায়, তাহলে সবাই খুব তৃপ্তি সহকারে খাবে আর খেতেও কিন্তু ভীষণ মজা লাগবে। আর চিংড়ি মাছটা যদি একটু বড় হয় তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো আমার তরকারিটা কিন্তু হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ো হাফ চা চামচের মতো। দিয়ে কিন্তু আমি এটাকে কি করবো, একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর পরিবেশন করে দেখাচ্ছি। দেখলেন তো কি সুন্দরভাবে কম সময়ে রান্না করে ফেললাম অসম্ভব মজার চিংড়ি মাছ দিয়ে আলুর রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।